আর আমিও আপনার জন্য দেখি কি করা যায়, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে
আমি আপনি মন খারাপ করেন না কাকা, বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে।
আজকে ঈদের দিন, আজকে একটা খুশির দিন, আজকে এরকম মন খারাপ করলে তো চলবে না। আর আপনার জন্য একটা গিফট আছে। এই কাকা একটু শুনে যান তো। আসসালামু আলাইকুম কাকা, আপনি কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছি।
তো ঈদ মোবারক। আজকে ঈদের দিন কেমন লাগতেছে আপনার?
আমার মনটা নাই, ভালো লাগে না। আমার ছেলে ফেনে খাওয়ায় না, আমার স্ত্রী মারা গেছে, একটা বাচ্চা গেছে,
এখানে তো রোদ্দুর, একটু একটু সাইডে আসেন, আপনার সাথে একটু কথা বলি। এখানে অনেক রৌদ্র। আজকে তো খুশির দিন, তো আজকে আপনি এরকম মন খারাপ কেন? কি হয়েছে বলেন একটু।
কেউ আমার খাওয়ায় না, পোলা পানা খাওয়ায় না। বাই ছোটো মাইরে লই আমি খাই, আবাসনে পোল সাইড বেড়াক ঘর দিয়ে পানি পড়ে, সেমাই কিনতে পারিনি, আর রোজই নাই, পোলারা দেখে না, এরা বউলেই খায় না,
হ্যাঁ হ্যাঁ, ছেলে পানে দেখে না। আচ্ছা, আপনার বয়স কত হয়েছে?
বস ষাট
ষাট বছর হয়েছে। আপনি কি কোনো সরকারি সাহায্য অথবা বয়স্ক ভাতা পান?
না, কিছু পাই না, না না।
কোনো সাহায্যই পান না? আহ, খুব কষ্টের কথা। তাহলে কি কাজ করেন আপনার, কিভাবে
ওই আমি আমাদের দশটা চাই, ওনারা দশটা চাই, রোজ করে খাই।
এরকমের আপনি চলেন? আপনার মন চায় না যে ঈদে একটা নতুন পোশাক পরতে, নতুন পোশাক পরে একটু নামাজ পড়তে যাবে, এগুলো আপনার মন চায় না?
হ্যাঁ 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 চাই
মন তো চায়। আচ্ছা, তো এখন এখন পর্যন্ত কোনো সাহায্যই আপনি পাননি, কোনো জনপ্রতিনিধিও আপনার কাছে আসেনি?
না না।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এই লোকটা আসলে খুবই অসহায় আছে। আপনার নাম কি?
আমার নাম
মকবুল। আচ্ছা ঠিক আছে মকবুল আঙ্কেল, আমি যতটুকু পারি আপনার জন্য চেষ্টা করব, আপনার জন্য যা করার দরকার।
জি ঠিক আছে ঠিক আছে
আর প্রবাসে বসে যত প্রবাসী ভাইরা এই ভিডিওটি দেখতেছেন দেশে এবং দেশের বাইরে বসে, এই মকবুল আঙ্কেলের জন্য আপনারা যতটুকু পারবেন তাকে সাহায্য করার চেষ্টা করবেন। আর আমিও আপনার জন্য দেখি কি করা যায়, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে
আমি আপনি মন খারাপ করেন না কাকা, বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে।
আজকে ঈদের দিন, আজকে একটা খুশির দিন, আজকে এরকম মন খারাপ করলে তো চলবে না।
ওদের এরা সেমাই মুরগি রাঁধে, আমার তো বলাই না, আমার আমার বাপ আছে, আমার পোলা বলে আমার দিকেইছে লঙ্গিতে।
আপ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখন আমি যতটুকু পারি আপনার জন্য চেষ্টা করব। আমার যত পরিচিত লোকজন আছে তাদেরকে বলে আমি আপনার জন্য চেষ্টা করব।
ঠিক আছে ঠিক ঠিক আছে ঠিক আছে
আর আপনার জন্য একটা গিফট আছে। গিফটে হলো Miss Tanzila Akter Poppy, Barguna Abrar fashion zone. তো উনি কিছু গরিব মানুষদের জন্য ঈদের কিছু পোশাক দিচ্ছে, বুঝছেন?
ঠিক আছে
তো এই তানজিলা আক্তার পপির জন্য আপনি দোয়া করবেন, উনি এবং ওনার ফ্যামিলি যেন খুব ভালো থাকে, আল্লাহ পাক যেন তাদেরকে ভালো রাখে।
ঠিক আছে ভালো
এই আপনার জন্য ঈদের পোশাক আছে, আপনার এই পোশাকটা আপনি এখন পরেন, এই বুঝবেন যে আপনার মেয়ে তানজিলা আক্তার পপি আপনাকে দিছে, মেয়ে বাবাকে দিছে এই পোশাকটা।
ঠিক আছে ঠিক ঠিক আছে।
এটা একটু গায়ে দিলে খুব ভালো হতো, আমি একটু পরাই দিই আপনাকে।
হ্যাঁ খুলতেছি।
এখন তো আপনাকে খুব সুপার লাগতেছে ঈদের দিন, এখন আপনার মন খুশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নতুন পোশাক পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আর যে আপুটি ওই সুদূর বরগুনা থেকে যে আপনাকে দিছে তার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
জি হ্যাঁ, দরকার
আর আমি দেখি আপনার জন্য কি করতে পারি।
ঠিক আছে।
এই মকবুল আঙ্কেল আবাসনে সে থাকে, ঝালকাঠি আবাসন প্রকল্পে, একদম দুস্থ গরিব, কাজকর্ম নেই, বৃদ্ধ বয়স, শরীরের মানে তার কর্মক্ষমতা নেই। আপনারা যারা ভিডিওটি দেখছেন দয়া করে এর জন্য কিছু একটু আপনারা সাহায্য করার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা মকবুল আঙ্কেল, আপনি ভালো থাকেন, ঈদ মোবারক, খুব ভালো থাকেন বাবা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো।